করি না করি জীবনটা কি আসিলাম কি হইলাম।
সারাটা দিন গেল আজকে, এখন তুই একটা মক্কেল চক্কেল পাইলাম না। আজকে কি করে যাবো দিন রে? এখন তুই তো সারাটা দিনের মধ্যে কিছু করে গেলাম না। ওই একজন মক্কেল দেখা যায়, যাই ওর বগলে যাই।
এই যাওয়াই হবো নি, দেখা যাবো নি।
ভাই কি করেন এখানে?
কিছু না, একটু সাদা খাচ্ছি।
আমাকে একটু দিয়েন তো সাদা, সাদা দিয়ে নেন।
সাদা খাবেন?
আমি আপনাকে ওই ফাঁকে থেকে দেখতেছি আপনি বহুত কিছু চিন্তা করতেছেন। কি এত চিন্তা করতেছেন আপনি?
এই দিনকাল ভালো যাইতেছে না তার জন্যই আর কি।
ও আচ্ছা ভাই, আমি আপনি কি জানেন আমাকে কি চেনেন আপনি?
না চিনি না তো ভাই।
আরে ভাই, এরকম মানুষ নাই যে আমাকে চেনে না। আমি জাস্ট এখান থেকে, আমি একজন ম্যাজিশিয়ান, জাদুকর।
তাই নাকি?
হ্যাঁ, এই জাস্ট আমি এখান থেকে মিউজিক দেখায় জাস্ট আসলাম, আর আসলে দেখি আপনি খুব মন বেজার, কি মানে ভাবতেছেন।
তো দিনকাল পুরা খারাপ যাইতেছে তার জন্য আর কি। আমার তো বিশ্বাস হয় না আপনি জাদুঘর।
আরে ভাই, এটা কি বলেন আপনি, জাদুকর বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আমাকে দেখে কি আপনি জাদুকর মনে হয় না?
না না।
এই ভাই, এটা একটা কথা বলেন আপনি।
হুম,
আমি জাস্ট জাদু দেখাইলাম, এই ওই যে অমুক জায়গায় জাদু জাদু দেখাইলাম, আবার এখন যাবো আমি জাদু দেখাই। আমাকে দেখে আপনার জাদুকর বিশ্বাস মনে হয়, আপনি কি করলেন?
তাই নাকি? ঠিক আছে, তাহলে আপনি একটা জাদু দেখান, যদি না দেখাতে পারেন।
আমি জাদু দেখাতে পার দেখান পারবো না কেন? আমি একজন জাদুকর, আমি জাদু অবশ্যই দেখাতে পারবো। আপনাকে আমি জাদু দেখাবো,
আর যদি না দেখাতে পারেন তাহলে কি হবো?
আমি দেখাবো। আমি জাদু যদি আপনাকে না দেখাইতে পারি তাহলে আমি আপনাকে নগদ ক্যাশ দশ হাজার টাকা দেবো।
হুম, তাই নাকি?
হ্যাঁ
যদি না দেন আবার?
দিব, আমি আপনাকে দিব, দিব না কেন?
হ্যাঁ হইলো, তাহলে দেখান এখন দিয়ে জাদু দেখান।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে জাদু দেখান দেখি।
ঠিক আছে। আপনার বিশ্বাস হইতেছে না তো আমি জাদুকর বলে আপনাকে আমি জাদু দেখাইতেছি।
না না।
আমার জাদুটা হলো আপনি, আপনার কাছে কি আছে কি আছে আমি সব করে দিব, সব কিছু করে দিব।
হুম, তাই নাকি?
হ্যাঁ, অথচ কিন্তু আপনাকে আমি চিনি না, আপনার কাছে জাস্ট দেখা হয়েছে, আপনার কাছে কি আছে আমি সব করে দিব।
হ্যাঁ কোন। ঠিক আছে, তাহলে জাদু দেখান।
জাদু দেখবেন?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি জাদু দেখেন। হ্যাঁ ঠিক আছে, এখন আমি বলছি, আপনি শোনেন, ঠিক আছে?
হুম
আপনার কাছে একটা মোবাইল আছে, দশ লক্ষ টাকা আছে, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে আপনার বাড়িতে তিন চারটা গাড়ি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, কোথায় থাকেন?
হ্যাঁ কথা, হ্যাঁ কথাগুলো আপনি মিলিয়ে দেখেন, কথাগুলো মিলছে না নাই?
হ্যাঁ মিলে দেখেন। যাই গিয়া হালাই তো একটা কথা মিল ফেলান হইলো না, কাম হয়েছে দশ হাজার টাকা কামাইলো। পারলেন না ভাই, আমার কাছে তো একটি না, লুঙ্গি পরে আছে, আমার কাছে টিয়া আছে। এই যে একটা মোবাইল না তো, আমার কাছে দুইটা মোবাইল, দুইটা মোবাইল।
মোবাইল মোবাইল মোবাইল, এই দুইটা মোবাইল আমার কাছে দিতে দিতে আর একটু একটু নড়বি না, থাকে না।
মামা মাদার ভাই, আপনারা এরম ম্যাজিশিয়ানের তালে পড়েন না। দেখেন আমার মোবাইলও নিয়ে গেল, টিয়া তো পাইলামই না, মোবাইলটাও নিয়ে গেল। এরম ম্যাজিশিয়ানের তালে পড়েন না।